একটা বাচ্চার সব কিছু ঠিক আছে, কথা বলা, হাঁটা, কমিউনিকেশন স্কিল সব কিছু এইজ অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু বাচ্চাটা ঘুম কম, ঘুমাতেই চায় না, রাত্রে দুইটা তিনটা পর্যন্ত জেগে থাকে, সকালে দেরি করে উঠে এবং সারাদিন কোনো ঘুমায় না, অথবা সকালে তাড়াতাড়ি উঠে যায়, ঘুমোতেই চায় না, ঘুমাতে গেলে তার সমস্ত নখরামি, ঘুমোতেই চায় না, তার জন্য বাবা মাও ঘুমোতে পারছে না। তাহলে এখন কি করণীয়? এই যে বাচ্চাটা সব দিক দিয়ে নর্মাল, কিন্তু হচ্ছে সে ঘুমাতে চাচ্ছে না, তাহলে কি এটা বাচ্চার প্রবলেম, নাকি বাচ্চার মানসিক সমস্যা, নাকি বাচ্চার কোনো একটা কিছুর সমস্যা? তাহলে কিসের সমস্যার জন্য বাচ্চা ঘুমাচ্ছে না? সব কিছুই তো ঠিক আছে অ্যাপারেন্টলি। এই জন্যই বললাম looks normal but it's not actually normal. তার মানে কেন নর্মাল না? কারণ সে হচ্ছে ঘুমাতে চাচ্ছে না। কেন ঘুমটার উপরে এত জোর দিয়ে বলছি? কারণ ঘুম একটা মানুষের জন্য এত বেশি জরুরি, মানুষের ব্রেইনটাকে রেস্ট দেওয়ার জন্য জরুরি। যেই কাজগুলো আমরা সারাদিন করি সেই কাজগুলা একটা মেমোরি সেল ঠিক মতো তৈরি করা এবং একটা ন্যাপ নেওয়া এই আমাদের এই ব্রেনটার জন্য খুবই জরুরি। যেমন একটা উদাহরণ যদি আমরা দিই, একটা কম্পিউটার যদি সারাদিন চালাতে থাকেন বা একটা টিভি যদি সারাদিন চালাতে থাকেন, তাহলে কি হয় বলেন তো? ওইটা গ্লিচ করা শুরু করে, মাঝে মাঝে দিয়ে কিছু পিক্সেল চলে যায়, মাঝে মাঝে দিয়ে হঠাৎ করে পিকচার কালার পিকচার নষ্ট হয়ে যায়, তাই না? That means dysfunction শুরু হয়। ব্রেইনও হচ্ছে এমন ইলেকট্রনিক একটা মিডিয়া যার প্রপার রেস্টের দরকার, এবং এই প্রপার রেস্টটা যদি এনশিওর করা না হয় তাহলে আস্তে আস্তে ব্রেইনের যে রিসেপটিভ পাওয়ার সেইটা দুর্বল হয়ে যায়, ঠিক আছে? তাতে কি হয়, যেই বাচ্চাটা যতটুকু পোটেনশিয়াল তার মধ্যে ছিল প্রোডাক্টিভিটির, যতটুকু পোটেনশিয়াল তার মধ্যে ছিল নিজেকে গ্রো করার, এক্সপ্লোর করার, অতটুকু বাচ্চাটা অ্যাচিভ করতে পারে না, পারার সম্ভাবনা অনেক কমে যায়। তাহলে এখানে করণীয় কি? ঘুম এনশিওর করতে হবে। কিন্তু বাচ্চাটা তো সবই ঠিক আছে, এখন ঘুমকে কি করে এনশিওর করবেন বা এই জিনিসটার আসলে কোথায় প্রবলেম? প্রবলেম হচ্ছে বাচ্চার খাদ্যাভ্যাসে। এটা একটু খেয়াল করেন, বাবা মা দুইজনেই খেয়াল করেন যে ও যেগুলো খাচ্ছে সেইগুলোর মধ্যে কি আপনি চিনি জাতীয় বেশি খাবার দিচ্ছেন? চিনি বলতে শুধু সুগার, রিফাইন্ড চিনি কিন্তু না, এটা কার্বোহাইড্রেট এটাতে ইনক্লুডেড, ফাস্ট ফুড এবং যে কোনো ধরনের রিচ খাবার যেটাতে কার্বোহাইড্রেট ফুল খাবার, যেটা বডির প্রয়োজনের অতিরিক্ত বাচ্চা যদি কনজিউম করে, আলটিমেটলি এটা কিন্তু চিনিতে রূপান্তরিত হয় এবং এইটাও একই ধরনের প্রবলেম করে, যেটা হচ্ছে ব্রেইনের হাইপার অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়, রাইট? সো এই ব্রেইনের হাইপার অ্যাক্টিভিটিটাকে কমানোর জন্য আপনার বাচ্চার খাদ্য তালিকা আজকেই রিনিউ করেন, আজকেই সফল করে ওটাকে রিভাইজ করেন, ওটাকে সুন্দর মতো সাজিয়ে নেন। দরকার লাগলে এই এই সাজানোটা সাজানোটাতে আপনি আপনার পিডিটিশিয়ানের, আপনার বাচ্চার পিডিটিশিয়ানের হেল্প নেন, কোনো সমস্যা নেই। কারণ বাচ্চাদের শারীরিক গঠন, জেনেটিক স্ট্রাকচার, এগুলোর উপর ডিপেন্ড করে বাচ্চার চাহিদাটা আপ ডাউন করে।
আপনি এবং আমি মাদেরকে বলছি, আপনি এবং বাচ্চার বাবার শারীরিক গড়ন কীরকম, বাচ্চা কার মতো হয়েছে দেখতে, বাচ্চার শারীরিক গড়ন কীরকম কীরকম এবং বাচ্চার বাবার হাইট, আপনার হাইট, সব কিছু মিলিয়ে বাচ্চার গড়নটা কিন্তু ডিপেন্ড করবে যে ও আসলে কীরকম হবে এবং ওর নিডটা আসলে কতটুকু হাই বা লো বা মডারেট থাকবে। বুঝা গেল? তো এই জিনিসগুলো মাথায় রাখবেন এবং বাচ্চার খাদ্যাভ্যাসের মধ্যে আপনি ওই জিনিসগুলোই রাখবেন যেটা ওর গ্রো, ব্রেন ডেভেলপমেন্ট, রক্ত বাড়া এবং ওর ওভারঅল শরীরের যে পটেনশিয়াল, শরীরের যে কার্যকারিতা সেটা যেন বজায় থাকে, সেই দিকে যেন হেল্প করে। এবং এই জন্য পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ভিটামিন ডি এবং মিনারেল সমৃদ্ধ খাবারগুলো খাবেন। এই ব্যাপারে আমার অনেকগুলো ভিডিও আছে, একটু কষ্ট করে ঘুরে আসবেন এবং দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমি আশা করি অনেক উপকার হবে আপনাদের। এবং খাবারের মধ্যে এক্সট্রা কার্বোহাইড্রেট এবং সুগার, রিফাইন্ড সুগার এগুলো বাদ দেন বাচ্চার, কারণ এইগুলাই আসলে এখনকার জমানায় আমরা দেখছি যে বাচ্চাদের হাইপার অ্যাক্টিভিটির কারণ হয়ে দাঁড়াচ্ছে। যেগুলো বাচ্চা অন্য সব দিক দিয়ে ভালো, কিন্তু তারা হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারে ভুগছে। তারা হঠাৎ করেই দেখা যাচ্ছে যে অনেক বেশি চঞ্চল হয়ে যাচ্ছে, রাত্রে ঘুম কমে যাচ্ছে, কোনো কথায় মনোযোগ দিচ্ছে না। এখনই সচেতন হওয়ার সময়, ঠিক? তাহলে আজকের থেকে পরিবর্তনটা শুরু করি। কি কি জিনিস বাদ দিব? কালার্ড খাবার, soft drinks, high sugar containing কোনো খাবার এবং কনসেন্ট্রেটেড সুগার। আর সবচেয়ে important, last but not the least, chocolate. Chocolate তাই বলে কি বাচ্চারা খাবে না? অবশ্যই খাবে, বাচ্চাদেরই জন্যই তো চকলেট অ্যান্ড এই fast food and all this thing. তারপরেও আমি বলছি যে এইটা খাওয়াবেন একটু মডারেট। ধরেন বাচ্চা সাত দিন আপনার রুটিন মতো চললো, একদিন ওকে একটু চিট মিল দিতেই পারেন। আমরাও তো চিট মিল করি, তাই না? তাতে কি আমাদের অসুবিধা হচ্ছে? হয় না, বডি অ্যাডজাস্ট করে নেয়, বাদ বাকিটা আল্লাহ ভরসা। তো কথাগুলো মনে রাখবেন এবং এইভাবে করে বাচ্চার খাদ্যাভ্যাস পরিবর্তন এবং অ্যাপ্রোপ্রিয়েট করার মাধ্যমে বাচ্চাকে সুন্দর একটা ভবিষ্যৎ এনশিওর করতে আমাদেরকেও হেল্প করবেন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সুস্থ বাচ্চা নিয়ে। খুদা হাফেজ।